লোভী কুকুর একদিন একটি লোভী কুকুর একটি কসাই এর দোকান থেকে এক টুকরো মাংস চুরি করলো তা দেখে কসাই তার পিছনে তাড়া করলো কিন্তু পর্যন্ত গিয়ে সে তার নিজের দোকানে ফিরে এলো এদিকে কুকুরটা ভীষণ ভয়ে ছুটতে লাগলো প্রাণপণে অনেকটা যাওয়ার পর সে পিছন ফিরে তাকিয়ে দেখলো যে কসাইটা তার দিকে তাড়া করে আসছে কিনা কাউকে আসতে না দেখে সে তার গতি কমিয়ে ধীরে সুস্থে হাঁটতে লাগলো কিছুক্ষণ পরে সে এসে পৌঁছালো একটা ছোট নদীর মাংসের টুকরোটা নিয়ে সেতুর ওপর সে সময় নদী পরিষ্কার জলে তার প্রতিবিম্ব ভেসে উঠতে সে সেদিকে তাকিয়ে দেখলো লবি আর পোকা কুকুরটা নিজের প্রতিবিম্বকে মাংস মুখে অন্য একটি কুকুর মনে করলো সেই মাংসের টুকরোটাও পাওয়ার জন্য তার খুব লোভ হলো সে এবার অন্য কিছু চিন্তা ভাবনা না করে নদীর জলে ঝাঁপিয়ে পড়ল আর সঙ্গে সঙ্গে জলের স্রোত তাকে ভাসিয়ে নিয়ে গেল লোভী পুকুরটা মাংসের টুকরো তার সাথে সাথে তার মূল্যবান প্রাণটাও হারালো অতিরিক্ত লোভ মানুষের সর্বনাশের কারণ